কেন্দ্রীয় বস্ত্রমন্ত্রীর কাছে জুট শ্রমিকদের বঞ্চনার বিষয় তুলে ধরলেন শ্রমিক নেতা অর্জুন সিং। ব্যারাকপুর বারাসাত রোডের নীলগঞ্জে অবস্থিত Central Research Institute for Jute and Allied Fibres, যা ১৯৫৩ সাল থেকে কেন্দ্রীয় পাট গবেষণা কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল। উক্ত গবেষণা কেন্দ্রের এক অনুষ্ঠানে এসেছিলেন কেন্দ্রীয় বস্ত্রমন্ত্রী গিরিরাজ সিং। অনুষ্ঠানে যোগ দিয়ে প্রাক্তন সাংসদ তথা শ্রমিক নেতা অর্জুন সিং কেন্দ্রীয় বস্ত্রমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করে জুট শ্রমিকদের বঞ্চনার বিষয় তুলে ধরেন। প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, ১০-১৫ টন ক্ষমতা সম্পন্ন অনেক ছোট মিল অসংগঠিতভাবে খোলা হয়েছে, যেখানে শ্রমিকদের ন্যূনতম মজুরি দেওয়া হয় না, শ্রমিকদের মেলে না পিএফ, গ্র্যাচুইটি, ইএসআই এর মতো সুবিধাও। তার সংযোজন, বড় জুট মিলগুলোতে যেখানে ২-৩ হাজার শ্রমিক কাজ করেন, সেখানে শ্রমিকদের ন্যূনতম মজুরি অত্যন্ত কম। তাছাড়া পিএফ, গ্র্যাচুইটি এবং ইএসআই সুবিধা তারা বঞ্চিত। অথচ ওই মিলগুলোতে কাজ করার জন্য চুক্তিভিত্তিক শ্রমিক নিয়োগ করা হচ্ছে। প্রাক্তন সাংসদ অর্জুন সিং কেন্দ্রীয় বস্ত্রমন্ত্রীকে অনুরোধ করে বলেছেন, বড় কিংবা ছোট মিল যেখানে শ্রমিকদের ন্যূনতম মজুরি প্রদান করা হয় না, শ্রমিকদের পিএফ, গ্র্যাচুইটি কিংবা ইএসআই সুবিধা দেওয়া হয় না, কেন্দ্রীয় সরকার যেন ওই মিলগুলোতে পাটের ব্যাগ তৈরির অর্ডার না দেয়। তার দাবি, শিল্পাঞ্চলের ২২টি মিলের মধ্যে ৫টি বন্ধ রয়েছে, বাকি ১৭টি মিলের অবস্থাও ভালো নয়। নীলগঞ্জের পাট গবেষণা কেন্দ্রে এদিন হাজির ছিলেন ভাটপাড়ার বিধায়ক পবন কুমার সিং, প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ সহ গবেষণা কেন্দ্রের কর্তা ব্যক্তিরা।
আমরা স্পষ্ট উনাকে বলেছি, পশ্চিমবাংলা আস্তে আস্তে গুজিয়ে তুলছেন মমতা ব্যানার্জি যারা ফলোয়াররা আছে, যেখানে পিএফ, ইএসআই, গ্র্যাচুইটি কিছু দেওয়া হচ্ছে না, অথচ তারা এই অর্ডারগুলো পেয়ে যাচ্ছে। আর আমাদের এই এলাকার মধ্যে ২২টা ইন্ডাস্ট্রি, যার মধ্যে ৫খানা বন্ধই হয়ে গেছে, ১৭টা ইন্ডাস্ট্রির মধ্যে আজকে তারা এক একটা ওয়ার্কার ৮৫০ টাকা ওয়েজে পাচ্ছে, আর পিএফ গ্র্যাচুইটির জন্য ওকে ধরুন নিন আরও ৫০০ টাকা, মানে ১৩০০ টাকা। আর মাল তৈরি হচ্ছে একই কস্টিংয়ের মধ্যে, লেবার কস্ট কমে যাবে। তাহলে আলটিমেটলি কী হবে, এই মিলগুলো দু শিফট জায়গা এক শিফট হয়ে যাবে। আস্তে আস্তে যে অরিজিনাল ইন্ডাস্ট্রিগুলো আছে সবটাই বন্ধ হয়ে যাবে। উনি বলেছেন কি এটা ইউনিফর্ম একটা করা উচিত, যে সবার কে পিএফ, ইএসআই, গ্র্যাচুইটি যারা দেবে না তাদের কোনো গভর্নমেন্টের অর্ডার দেওয়া উচিত না, সেন্ট্রাল গভর্নমেন্ট।